রামচন্দ্র, যার কোনো ঠিকানা নাই, যার কোনো লাপাতা নাই, যাক দেখা না যায়, যাক ডাকালেও শুনে না, তুই কোনো ভগবান টগবান নাই।
ভগবান নেই, ভগবান টগবান কিচ্ছু না। ভগবান শ্রী রামচন্দ্র কি ভিখারি ছিল নাকি যে তার জন্যে মন্দির তৈরি করে দিতে হবে? ভগবান শ্রী রামচন্দ্র ছিল বড়লোকের ছেলে, রাজার ছেলে, তার কোটি কোটি টাকা ছিল, বিষয় সম্পত্তি ছিল। সে ভগবান না, সে ভগবান না, সে কি ভিখারি ছিল? তার জন্যে মন্দির কেন বানাতে হবে? এই ধরনের কথা বলছে তৃণমূলের নেতা কৃষ্ণ দাস, এই ধরনের কথাবার্তা বলছে। এই জন্যেই বলি ভাই, এটা পশ্চিম বাংলা, এখানে হিন্দু ধর্মকে যতই তুমি অসম্মান করো কেউ কিচ্ছু বলবে না, কিন্তু জয় বাংলা বলার লোকের অভাব নেই। জয় বাংলা, বাংলাদেশকে সাপোর্ট করে জয় বাংলা বলার লোকের অভাব নেই, বাংলা পক্ষের অভাব নেই। এই জন্যেই বলি এটা পশ্চিম বাংলা, এখানে হিন্দু ধর্মকে অপমান করলে কোনো কিচ্ছু আসে যায় না। কিন্তু কেউ যদি অন্য ধর্মকে নিয়ে একটা খারাপ কথা বলে, আল্লাহকে নিয়ে একটা খারাপ কথা বলে, তাহলে পুরো পশ্চিম বাংলায় এই জয় বাংলা, বাংলা পক্ষ সব এক হয়ে তার পেছনে লেগে যাবে। কেন তুমি আল্লাহকে অপমান করলে? কেন তুমি আল্লাহু আকবার নারায়ে তাকদীর বললে না? এই ধরনের কথাবার্তা বলবে এই বাংলা পক্ষ আর জয় বাংলার লোক, ঠিক আছে, যারা কিনা বাংলাদেশ আর পাকিস্তানকে সাপোর্ট করে। আজকে এই ধরনের কথা পশ্চিম বাংলায় বলছে বলে বেঁচে যাচ্ছে, এই ধরনের কথা সাউথে গিয়ে বলতে বলো, কেলিয়ে কলা বাগানে পাঠিয়ে দেবে। ভগবান আছে কি নেই দেখিয়ে দেবে সেকেন্ডের মাথায়, এক সেকেন্ড লাগবে না, বুঝতে পেরেছো? সাউথের সিনেমা আখান্ডা 2 দেখো একবার গিয়ে। আখান্ডা 2 ভগবান শিবকে দেখিয়েছে, ভগবান শিবকে দেখিয়েছে। সেখানে একজন নেতা বলে, আখান্ডা 2 সিনেমাতে একজন নেতা বলে ভগবান বলে কোনো জিনিসই নেই। লাস্টে তাকে প্রমাণ করে ছাড়ে যে ভগবান আছে কি নেই, আর সেই নেতাই লাস্টে গিয়ে বলে ভগবান আছে। এটাই হচ্ছে সাউথ, সাউথের কালচার, ভারতীয় সংস্কৃতি, হিন্দু ধর্মের সংস্কৃতিটাকে সাউথ তুলে ধরছে। আর আমাদের পশ্চিম বাংলায় যে কেউ এসে ভগবান রামকে অপমান করছে, শ্রীকৃষ্ণকে অপমান করছে, শিবলিঙ্গের অপমান করছে, কেউ কিচ্ছু বলছে না, কেউ কিচ্ছু বলছে না, কেননা এটা পশ্চিম বাংলা। ভগবান রামকে বিপিএল বলেছিল একজন, আর আজকে ভগবান রামকে ভিখারি বলল একজন। ভাই কত সহ্য করবে? সবে তো শুরু ভাই। বিহার গেছে হাত থেকে, ঠিক আছে, কেরালা গেছে হাত থেকে, এবার পশ্চিম বাংলাটাও যাবে, পশ্চিম বাংলাটাও যাবে। ওই যে তোমরা বলে না যে ভোট চুরি করে জিতেছে, ভোট চুরি করে জিতেছে, কেরালাতেও ভোট চুরি করে জিতে গেছে নরেন্দ্র মোদী, বুঝতে পেরেছো? কেরালাতেও ভোট চুরি করে নরেন্দ্র মোদী জিতে গেছে, বুঝতে পেরেছে যে জয় শ্রীরামের পাওয়ার কতখানি। হিন্দুরা যদি একবার জাগে তাহলে সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে। এই যে কৃষ্ণ দাস, শতাব্দী রায়, চিরঞ্জিত, নচিকেতা, সায়নী ঘোষ যেভাবে হিন্দু ধর্মকে অপমান করেছে, এরাও এর শাস্তি পাবে ভাই, এর শাস্তি পাবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এরা যেভাবে হিন্দু ধর্মকে অপমান করেছে শাস্তি তারা পাবেই পাবে, গ্যারান্টি, কেউ ঠেকাতে পারবে না। তবে হ্যাঁ, একটা কথা বললাম, এবার পশ্চিম বাংলাতেও হয়তো বা রামরাজ আসতে চলেছে, কেননা ভাই সব জায়গা থেকে বদলা শুরু হয়ে গেছে, বদল হওয়া শুরু হয়ে গেছে।